হ্যালো জান পিপল, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, and welcome to my channel, it's FOYSAL Bro. আর আমি এখন আর একটা নাটকের শুটিং করার জন্য রেডি হইতেছি, সব কিছু রেডি করতেছি। আর এরই মাঝখানে আপনাদের সাথে একটা কুইক আপডেট দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে আমার প্রিভিয়াস যে ভিডিওটা ছিল সেটা আপলোড দিছিলাম, আর আমার সাথে সমস্যা হইব না এটা কোনো কথা। লাস্ট ভিডিও যেটা আপলোড দিছি ওটাতেও সমস্যা হয়েছে একটা। তো আমি একটা জিনিস শিক্ষা পাইছি এই ভিডিও থেকে, সেটা হলো আমি ভিডিওটা আপলোড দিছি সকাল 6টার সময়, খুব সকালে ওইটা আপলোড দিছি, কারণ নেট কানেকশন একটু বেটার পাওয়া যায় তখন। সারাদিনে তো অনেক মানুষ ইউজ করে, তো সকালবেলা সবাই ঘুমায় থাকে, তো নেট কানেকশন ভালো পাইতেছে, সেই কারণে আমি সকালে যা আপলোড দিছি, তো আপলোড দিছি আনলিস্টেড করে, পাবলিক করে নেই। তো ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমার আর তর সইতেছিল না, অনেকদিন পরে ব্যাক করছি, ভিডিও করছি, সেই ভিডিওটা এখন আমি এখনো পাবলিক করি নাই, আনলিস্টেড করে রেখে দিছি। তো পাবলিক করতে হইব, মানে আমি ডিসাইড করছি আপলোড দেওয়ার সময় যে এটা আমার পারফেক্ট টাইম হচ্ছে রাতের বেলা, রাতের সন্ধ্যার পর থেকে 7টা 8টার ভিতরে এই ভিডিও আপলোড দিলে দর্শক থাকে, ভিউ আসে। তো অনেকদিন পর যেহেতু ভিডিওটা করছি তাই আর সহ্য হইতেছিল না, তাড়াতাড়ি পাবলিক করে দিই। তো দিছি, I think 3টা 3:30টার সময় পাবলিক করে দিছি, অমনি দিয়ে রেখে দিছি। তো বারে বারে আমি চেক করতেছিলাম যে ভিডিওর কি অবস্থা, দেখি মাত্র একটা ভিউ। আরে এটা কোনো কথা, মাত্র একটা ভিউ। তারও ওয়েট করলাম যে হয়তো ভিউ আসবো, কিন্তু না, আসলো না। পরে যা দেখি অ্যানালিটিক্সের ভিতরে যে আমার এই ভিডিওটা ইউটিউব সাজেস্টই করতেছিল না। আরে আমার তো মাথা ঘুরে গেল, এতদিন পর ভিডিও আপলোড দিছে একটা। তো আমি তাড়াতাড়ি ভিডিওটা ওখান থেকে ডিলিট করে দিই আমার চ্যানেল থেকে। যেটা হচ্ছে আমার, এটা যদি আপনারা ব্লগ চ্যানেল থেকে দেখে থাকেন এই ভিডিওটা, তো আমার মেন চ্যানেল হচ্ছে টাইম পাস ENT, সেই চ্যানেলে আমি এই নাটকগুলো আপলোড দিই। তো ওইখানে গিয়ে আপনারা দেখে নিন নাটকটা, যারা না দেখছেন এবং না জানেন। তো এই ভিডিওটা আমি ফেসবুকেও দিতে পারি, তো যারা ফেসবুক থেকে দেখতেছেন তারাও যা দেখে নিন। তো ওইটা আমি ডিলিট করে দিই, দেওয়ার পরে ওইটা থাম্বনেল আবার রিক্রিয়েট করি, কইরা ওই ভিডিওটা আবার আপলোড দিই। আপলোড দিয়া 8:40-এর সময় ওটা প্রিমিয়ার করে দিই। প্রিমিয়ার বলতে ওটা লাইভ চলে, যেহেতু যদিও লাইভ না, তবে ইউটিউব অপশন আছে লাইভ চালানোর জন্য। তো আমি প্রিমিয়ার অপশনে দিয়া ওটা দিয়ে দিছি। পরে ভিডিওটা এখন ভালোই পারফর্ম করতেছে দেখলাম, মানে আমার চ্যানেল ডাউন, তারপরে ওইটা ভালোই পারফর্ম করছে। তো একটা জিনিসই শিখতে পারছি যে সবুরে মেওয়া ফলে। এই যে তাড়াহুড়া কইরা আমি যে আপলোড দিয়ে দিছি ধৈর্য হারা হইয়া, সে কারণে কিন্তু প্রথমে রিচ পাই নাই, পরবর্তীতে যায়া রিচ পাইছি আল্লাহর রহমতে। তো এটাই শিক্ষা পাইছি, তাড়াহুড়া কোনো জিনিসই তাড়াহুড়া ভালো না, ঠিক আছে? আপনারা তাড়াহুড়া করবেন না। ও লাইটিং তো ঠিক নাই, দেখি লাইটটা ঠিক করে দিস.